chayerchumuke.
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন লাইন ডাইরেক্টর, চিকিৎসা শিক্ষা ও স্বাস্থ্য জনশক্তি উন্নয়ন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন খন্দকার। শুভ সকাল, কেমন আছেন?
ভালো আছি, আপনাদেরকে ধন্যবাদ।
আমরা জানি যে আপনি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে দায়িত্ব পালন করছেন, আপনি কোন দায়িত্বে আছেন এবং কিভাবে দায়িত্বটি পালন করে থাকেন?
আমি কাজ করছি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে। মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে 2019 সালে এটি একটি নতুন অধিদপ্তর। আগে ছিল একটা ছিল স্বাস্থ্য অধিদপ্তর। শিক্ষা মান উন্নয়নের জন্য, মান নিশ্চিত করার জন্য প্রধানমন্ত্রীর উদ্যোগে 2019 সালে এই দপ্তরটি হয়। এখানে একজন মহাপরিচালক আছেন এবং 9 জন পরিচালক আছেন। আমি কাজ করছি লাইন ডাইরেক্টর হিসেবে। এই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে দেশের মেডিকেল চিকিৎসার মান উন্নয়ন, মান নিশ্চিতকরণ এবং আমরা এই মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষা সকল কাজই আমরা এদের মাধ্যমে করছি।
এবং সেই সাথে আপনি সরকারি মেডিকেল কলেজ সমূহে উন্নয়ন নিয়ে কাজ করছেন, কিন্তু আমরা একটু জানতে চাই পরিপ্রেক্ষিতে বেসরকারি মেডিকেল কলেজের সমূহের কি অবস্থা এখন?
অ্যাকচুয়ালি আমি যে প্রজেক্টে কাজ করছি এটার নাম চিকিৎসা শিক্ষা স্বাস্থ্য জনশক্তি উন্নয়ন। এদেশে সরকারি মেডিকেল কলেজ 38টি, 8টি ডেন্টাল ইউনিট, 1টি ডেন্টাল কলেজ এবং প্রায় 30টি ম্যাটস মেডিকেল স্কুল ট্রেনিং এবং 23টি আইএইচটি ইনস্টিটিউট হেলথ টেকনোলজি নিয়ে আমি কাজ করছি। এই অপারেশন প্ল্যানটি 5 বছরের জন্য ছিল। এই শিক্ষার মান উন্নয়ন এবং এদের চাহিদা অর্থাৎ প্রয়োজনীয় যন্ত্রপাতি, শিক্ষা উপকরণ, যেমন ধরুন কম্পিউটার, ফার্নিচার, বই পুস্তক, কেমিক্যালস এবং ইকুইপমেন্ট সাপ্লাই করি এবং প্রয়োজন অনুসারে তাদের আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করি। যেমন ধরুন একটি প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, সিনিয়র শিক্ষক এবং স্টাফ, তাদের কম্পিউটারের উপর ট্রেনিং এবং তাদের দক্ষতার উপর ট্রেনিং, রিসার্চ মেথডের ট্রেনিং, অর্থাৎ চিকিৎসার মান উন্নয়নের জন্য সবই আমরা করে থাকি। এটি একটি গভর্নমেন্টের প্রজেক্ট। নতুন করে আমরা চিন্তা করছি যে যেহেতু একই মেডিকেল কলেজ থেকে পাশ করে, একই ইউনিভার্সিটি থেকে একই ডিগ্রি এমবিবিএস বা বিডিএস, সো যারা প্রাইভেট তাদেরও শিক্ষার উন্নয়ন হওয়া দরকার। কিন্তু এক নিয়ম, কারিকুলাম এবং সব কিছু একই। প্রাইভেট যেগুলো আছে তারা প্রাইভেট কর্তৃপক্ষ তারা নিজ উদ্যোগে করে থাকেন। তা আমরা সরকার থেকে এটা নিয়ন্ত্রণ করি। স্বাস্থ্য অধিদপ্তর, শিক্ষা অধিদপ্তর এবং মন্ত্রণালয় এবং বিএমডিসি মিলে একটি কাঠামো আছে, সবাই মিলে আমরা এটার উন্নয়ন, বিশেষ করে কোয়ালিটি অ্যাসুরেন্সটা করে থাকি। তো যেটা বলছিলেন যে বেসরকারি যেগুলো তাদের কর্তৃপক্ষ আলাদা, সরকার থেকে উন্নয়নটা নিয়ন্ত্রণ করা, নিশ্চিতকরণ করা হয়।
এবং সেই সাথে কিন্তু একজন মানুষ যখন অসুস্থ হয়ে পড়েন তখন কিন্তু সবার সবচেয়ে বেশি আস্থার জায়গাটা কিন্তু ডাক্তারের উপরে রাখেন, এবং আমরা অহরহ কিছু ঘটনা দেখি যে ডাক্তারের হয়তো বা ভুল চিকিৎসার কারণে কিন্তু অনেক রোগী মারা যেয়ে থাকেন। তো এই ব্যাপারে আপনার আসলে মতামত কি এবং এইটি আসলে কেন হয়ে থাকে?
অ্যাকচুয়ালি আমি ভুল চিকিৎসা বলতে এটাকে মানতে রাজি না। প্রত্যেক ডক্টরের চিকিৎসা করে চেষ্টা করে তার সর্বোচ্চ দিয়ে কাজ করার জন্য, এবং কখনোই কোনো ডাক্তারই কোনো গাফিলতি করে না। অনেক সময় অনভিজ্ঞতা, অভিজ্ঞতার অভাব, বা সুযোগের অভাব। দেখা যাচ্ছে যে আমাদের যে প্রতিষ্ঠানগুলোতে আমরা কাজ করি, অনেক সময় দেখা যায় সরকারি প্রতিষ্ঠান প্রায় দেখেন 10 জন বা 20 জন, দেখা যায় অনেক শত শত রোগী দেখতে হয় এবং পরিবেশ ভালো থাকে, প্রত্যেকে চেষ্টা করে ভালো করে, এর মানে অনিচ্ছাকৃত হয়তো কোনো ভুল হয়ে যায়। আমি মনে করি অভিজ্ঞতার অভাব হবে এটা।
আচ্ছা, এবং স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যায় যারা আপকামিং স্টুডেন্ট আছেন তারা কিন্তু খুব ভালোভাবে এই প্রফেশনটাকে পাকাপোক্তভাবে নিজের জায়গাটা তৈরি করতে চান, যারা নতুন প্রফেশনালি এই প্রফেশনে আসে। এবং সেই সাথে কলেজের সংখ্যাটা কেমন এবং যারা নতুন শিক্ষার্থী আছেন তাদের জন্য কতটা সুফল নিয়ে আসবে বলে মনে করেন?
বর্তমানে আমাদের দেশে মেডিকেল কলেজের কথা যদি বলি, গভর্নমেন্ট মেডিকেল কলেজ 37 এবং প্রাইভেট আছে প্রায় 70টি, এই মিলে প্রায় 160টি 8টি প্রাইভেট এবং গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে। আর ডেন্টাল কলেজ আছে আপনার একটি পূর্ণাঙ্গ ডেন্টাল কলেজ, 8টি ডেন্টাল ইউনিট। ছাত্র সংখ্যার কথা যদি বলি, সারা দেশে গভর্নমেন্ট লেভেলে 4000 ছাত্র এমবিবিএস পড়ার সুযোগ পায় এবং 7000 ছাত্রছাত্রীর সুযোগ পায় হলো প্রাইভেটভাবে। আর ডেন্টাল কলেজে দেখা যাচ্ছে যে মাত্র 545 জন সরকারি সুযোগ পায় এবং 1405 জন, এই মোট 2000 ডেন্টাল থেকে আর মেডিকেল থেকে 11,000, এই 13,000 ছাত্রছাত্রী সুযোগ পায়। প্রাইভেট মেডিকেলগুলো এবং গভর্নমেন্ট মেডিকেলগুলো গভর্নমেন্ট একই নীতিমালায় পরীক্ষা গ্রহণ করে, একটি পরীক্ষার মধ্যে মান যাচাই পরীক্ষা হয়। এক্ষেত্রে যার মেধাবী ছাত্ররাই কিন্তু পড়ার সুযোগ পাচ্ছে। এবং আমি যে অপারেশনে কাজ করি, আমি মেডিকেল কলেজগুলো শিক্ষা উপকরণ এবং প্রশিক্ষণ করে তাদেরকে আমরা সহায়তা করছি। বিশেষ করে আজকাল ছাত্রছাত্রীদের মনকে চাঙ্গা রাখার জন্য একটি অনেক বড় প্রফেশন এটি। অনেক সময় দেখা যায় মানে মানসিক বিষণ্ণতায় ভোগে, ডিপ্রেশনে ভোগে, তাদের জন্য মেন্টাল হেলথ এবং মেন্টাল টিচার দ্বারা আমরা তাদেরকে প্রশিক্ষিত করছি বিশেষ করে বুস্ট আপ করার জন্য। সেই জন্য প্রত্যেকটি মেডিকেল কলেজের টিচারকে আমরা আগে মেন্টাল হেলথের উপর প্রশিক্ষিত করে তুলি, তারা নিজের প্রতিষ্ঠানে যেয়ে স্টুডেন্টদেরকে মেন্টাল হেলথের উপরে কাজকর্ম করছেন।
আচ্ছা, এবং আমরা এটাও কিন্তু দেখেছি যে আমাদের দেশে এখন উন্নত চিকিৎসার ব্যবস্থা তৈরি হয়েছে এবং আমরা এটাও দেখেছি যে অনেক চিকিৎসা যেটি দেশের বাইরে করা সম্ভব হয়নি আমাদের বাংলাদেশ সেটি সম্ভব করেছে। তার প্রেক্ষাপট কিছুদিন আগেও আমরা কিছু নিউজ চ্যানেলে দেখেছি। সো এই যে উন্নতিটা যেটা হচ্ছে এবং নতুন নতুন প্রযুক্তি কিন্তু আমাদের দেশে আসছে এবং আমাদের দেশে এতটা পরিমাণ চিকিৎসা ব্যবস্থা ভালো হয়েছে যে বাইরের দেশ থেকে অনেকে আমাদের দেশে চিকিৎসা নিতে আসছেন। তো প্রযুক্তি ব্যবস্থা উন্নতি হওয়ার পিছনে আসলে আর কি কিভাবে স্টেপ নেওয়া যেতে পারে বা আমরা আর কি কি সুফল আগামীতে পাবো বলে মনে করছেন?
আমাদের আগেই বলেছি মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছিলেন যে দেশে আধুনিক প্রযুক্তি সম্বন্ধে আধুনিক চিকিৎসা হবে, আমাদের দেশে যেন রোগী বাইরে যেতে না হয়। তারই প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী যখন 2009 সালে আমাদের ক্ষমতায় আসে, তখন উনি একটা উদ্যোগ নিয়েছিলেন যে আমাদের দেশে আধুনিক প্রযুক্তি সময় সিমুলেশন ল্যাব, অর্থাৎ আমরা যখন স্টুডেন্টরা শেখে রুগীর উপরে কাজ করতে গেলে অনেক ক্ষতি হয়। আপনি দেখবেন যখন প্রথম ইঞ্জেকশন একজন দেয়, অপারেশন করে, তার কিছুটা ভুল হতে পারে, অভিজ্ঞতা অভাব থাকে।
হুম হুম
সেই জন্য সিমুলেশন অর্থাৎ অবিকল ডেড বডি অর্থাৎ অবিকল মানুষের উপরে আমরা শিক্ষার ব্যবস্থা করছি। এ করে আমি আমার অপারেশন প্ল্যান থেকে 16টি মেডিকেল কলেজে অলরেডি সিমুলেশন ল্যাব স্থাপন করেছি এবং যারা শেখার জন্য আছে ডেড বডির অভাব থাকে, ওই ডেড বডির উপরে তারা যাতে কাজ না করে ওই যন্ত্রের উপর সিমুলেশনের কাজ করতে পারে সে ব্যবস্থা হচ্ছে।
হুম হুম।
বিশেষ করে আমরা আরেকটি কাজ করি যে দেশের টাকা সাশ্রয় করার জন্যে বিদেশে গিয়ে প্রশিক্ষণ না নিয়ে আমরা বলি hands on training from foreign expert বাইরে থেকে নিয়ে আসি দুইজন আমরা, আর দেশের আমরা প্রচুর প্রশিক্ষিত করছি। এটা আমরা গত 10 বছর ধরে করছি। এতে করে ঢাকা সহ ঢাকার বাইরে বিভিন্ন মেডিকেল কলেজে হাসপাতালে আমরা এক্সপার্ট বাইরে থেকে নিয়ে এসে আমরা প্রশিক্ষিত করি, তাদের জটিল অপারেশন তারা করতে পারছে। এই কাজগুলো আমরা করে যাচ্ছি।
আচ্ছা, সেই সাথে আপনি একজন ডেন্টিস্ট, আপনি এই পেশায় কিভাবে সার্ভিস দিয়ে থাকেন?
জি, আমি তো সরকারি চাকরি করি, এছাড়াও যেহেতু আমাদের প্রাইভেট প্র্যাকটিস সুযোগ আছে, আমি আমার চেম্বারেও কাজ করি, বিনামূল্যে অনেক ক্যাম্পও করি। সাধারণত ডেন্টিস্টের মধ্যে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। মূল কাজগুলি হলো যে আমরা যে রোগীগুলো দেখি এর মধ্যে ক্ষয় রোগ বা ডেন্টাল ক্যারিস, পেরিওডন্টাল মাড়ির রোগ, আলসার, ক্যান্সার, অনেক রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, দাঁতের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, জ টিউমার ভেঙে যায়, বিশেষ করে সিস্ট টিউমার, অনেক রোগী আছে। সাধারণত সারা পৃথিবীতে সবচেয়ে যে বড় রোগ সেটা হলো মাড়ির রোগ, আমরা বলি জিঞ্জিভাইটিস বা ডেন্টাল ক্যারিস। এগুলোর জন্য যেটা হয়, আমরা মনে করি যে রোগীদের জন্য অ্যাডভাইস থাকবে যে যে কোনো রোগী যে চিকিৎসায় দেরি করলে কি হয়, সময় বেশি যায়, খরচ বেশি হয় এবং জটিল হতে কষ্ট বেশি হয়। তাই আমরা অ্যাডভাইস করি যে যে কোনো রোগের শুরুতে যাওয়া বছরে কমপক্ষে দুবার রেজিস্টার ডেন্টিস্টকে ভিজিট করতে হবে এবং নিয়মিত দাঁতের যত্ন নিতে হবে। যত্ন কীভাবে নিতে হবে, যে শুধু টুথব্রাশ আর দাঁতের মাজন দিলেই হবে না, নিয়মিত 2 মিনিট ধরে ভালো করে উপরে নিচে দাঁত পরিষ্কার করতে হবে এবং টুথপেস্ট চয়েস করতে হবে যাতে করে দাঁতের সকল পরিষ্কার হয়। এছাড়া আমরা বলবো যে সঠিক খাদ্য গ্রহণ, যে খাদ্যটি দাঁতের জন্য খারাপ সেটা বাদ দিতে হবে, যে খাদ্য ভালো। আমি একটু উদাহরণ দিয়ে বলি, যেমন আমরা সুগার, তারপর বিস্কিট, চকলেট, তারপর অ্যালকোহল, নিকোটিন, এগুলো দাঁতের জন্য খুবই খারাপ রোগ এবং দাঁত ক্ষয় করে শুধু দাঁতই না, এগুলো ডায়াবেটিক্স, হার্ট ডিজিজ, অন্য সকলের জন্য রিস্ক ফ্যাক্টর। ভালো খাবার কোনগুলো? আপেল, নাশপাতি এবং এগুলো ফাইবার, অর্থাৎ যেগুলোতে ফাইবারযুক্ত খাবার, এই খাবার দাঁতও ভালো রাখে, শরীরও ভালো থাকে।
হুম হুম
সেই সঙ্গে ফ্রেশ শাকসবজি, ছোটো মাছ, সামুদ্রিক মাছ, এগুলোতে ক্যালসিয়াম ফসফরাস বেশি থাকে। আমাদের শরীরের প্রায় 90% ক্যালসিয়াম ফসফরাস থাকে হাড় এবং দাঁতে। তাই যদি আমরা ভালো পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস খেতে পারি তাহলে দাঁত ভালো থাকবে, দাঁত মজবুত থাকে।
সেই জন্য আমরা বলবো তিনটি কথা: দাঁতের যত্ন নিয়মিত নেওয়া, নিয়মিত ডাক্তারকে ভিজিট করা, আর হলো সঠিক খাদ্য গ্রহণ, তাহলে দাঁত ভালো থাকবে।
এবং স্যার সেই সাথে আরেকটি বিষয়, অনেকের কিন্তু মাড়ি থেকে, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে এবং তারা কিন্তু ডক্টরের প্রেসক্রাইব করা পেস্ট অনুযায়ী তারা ইউজ করছেন। আপনারা ম্যাক্সিমাম সময় কোন ধরনের পেস্টগুলো বেশি সাবস্ক্রাইব করে থাকেন?
মাড়ি থেকে রক্ত পড়া এটি একটি কমন সমস্যা এবং দেখবেন অনেক সময় সকালবেলা থুতু ফেললে রক্ত যাচ্ছে, একটা আপেল কামড় দিলে আপেলে রক্ত আসছে এবং মুখ থেকে যে দুর্গন্ধ, এই রক্ত পড়ার সঙ্গে সম্পর্ক থাকে।
এবং অনেকের মুখে কিন্তু দুর্গন্ধও থাকে। হুম হুম।
অনেকের মাড়ির রোগের জন্য সাধারণত আমরা যদি জানি যে মাড়িতে যদি একটি আলসারের রোগ হয় তাহলে মাড়ি থেকে রক্ত পড়ে। এটা মূল কারণটি হলো দাঁতের যত্নে অবহেলা, দাঁতে পাথর জমে যাওয়া, নিয়মিত পরিষ্কার না করা। আর দাঁত থেকে যদি রক্ত পড়ে শুধু মাড়ি বা দাঁতের জন্যই এটা আমরা বলতে পারি না, কারণ অনেক সময় দেখা যায় যে এই মাড়ি থেকে রক্ত পড়া অবহেলা করা ঠিক নয়। অনেক সময় মনে হয় একটি জটিল বা অনেক বড় একটা রোগের একটা সিমটমও হতে পারে, যেমন ব্লাড ক্যান্সার, পারপুরা, হেমোফিলিয়া, এই সমস্ত রোগ যদি কারো হয় মাড়ি থেকে রক্ত পড়ে। ইভেন আপনার দেখেছি যে এইডস রোগ, চিকনগুনিয়া, তারপরে আপনার এই রোগগুলো থেকে কিন্তু মাড়ি থেকে রক্ত পড়া একটি আর্লি সিমটম। কাজে মাড়ি থেকে রক্ত পড়লে যে শুধু দাঁতের কারণেই তা না, অনেক সময় দেখা যায় যে আমরা মনে করি জটিল কোনো রোগের একটি সিমটম হতে পারে। সেই জন্য এটা অবহেলা করতে নেই। অ্যাডভাইস হলো যে নিয়মিত দাঁতের যত্ন নিতে হবে এবং যাদের মাড়ি থেকে রক্ত পড়ে দাঁতের কারণে হয়ে থাকে, সিম্পল দাঁতের স্কেলিং পলিশিং করলে, এবং আমরা অনেক সময় ম্যাটেরিয়াল ফিল্মেটগুলি ওষুধ দিয়ে থাকি, খেলে ভালো হয়ে যায়।
আচ্ছা, দাঁতের চিকিৎসায় এখন কি ধরনের আধুনিকায়ন হয়েছে আমাদের বাংলাদেশে?
বর্তমানে আধুনিক চিকিৎসা বাংলাদেশে অনেক উন্নত হয়েছে। আধুনিক যন্ত্রপাতি, আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ যে চিকিৎসা আমরা করতে পারি। আগে একটা ভীতি ছিল, অনেকে ডেন্টিস্ট ভিজিট করতে যেত না যে ব্যথার কারণে, শব্দের কারণে। আজকাল কিন্তু ব্যথামুক্ত আধুনিক চিকিৎসা করা সম্ভব এবং আধুনিক যন্ত্রপাতি, বিশ্বমানের যন্ত্রপাতি আমাদের আছে। এবং আমি গর্ব করে বলতে পারি আমাদের দেশে কিন্তু অনেক রোগীও দেশের বাইরে, অন্য রোগীও ডেন্টাল চিকিৎসার বাইরে যেতে হয় না, সকল ব্যবস্থা আমরা করতে পারি। এবং এই যন্ত্রগুলোর মধ্যে একদম বিনা রক্তপাতে, বিনা ব্যথায় আমরা এই ব্যবহার করতে, চিকিৎসা করতে পারি।
এবং স্যার আরেকটি বিষয় আছে, আমরা যদি বাংলা কথায় বলি তাহলে বলা হয় আক্কেল দাঁত কিংবা দাঁতের উপর দাঁত ওঠা। এটির কিন্তু ট্রিটমেন্টের ক্ষেত্রে দেখা যায় প্রচুর ব্যথা হয় এবং অনেকেই এই ব্যথাটা সহ্য করেন, হয়তোবা পেইন কিলার খেয়ে ব্যথাটা নিরাময় করে এবং সেই ক্ষেত্রে দেখা যায় ডক্টরের কাছে যেতে চান না, কারণ গেলেই হয়তোবা ট্রিটমেন্ট করবে এবং সেই সাথে অপারেশন করতে হবে, এরকম এই ভয়টার ক্ষেত্রে তারা কিভাবে আসলে স্টেপটা নিতে পারে, আদৌ কি অপারেশন প্রয়োজন কিনা?
আক্কেল দাঁত আক্কেল দেয়। সাধারণত আমাদের মাড়ির আক্কেল দাঁতগুলো 18 বছরের পরে ওঠে। আমাদের মুখে উপরে এবং নিচে চোয়ালগুলো আছে, ডানে বামে একটি করে, নিচে একটি করে, অর্থাৎ চারটি কোনা চারটি আক্কেল দাঁত ওঠে।
হুম হুম
18 থেকে 21 দাঁতের মধ্যে ওঠার কথা। অনেক সময় দেখা যায় দাঁতগুলো ঠিকমতো উঠতে পারে না, কারণ দাঁতের ওঠার যে স্পেস না পেলে আঁকা বাঁকা হয়ে ওঠে, অনেক সময় পুরোটাই ভিতরে থেকে যায়, আমরা ইনফেকশন বলি।
হুম হুম হ্যাঁ হুম হুম
তখন দাঁত উঠতে না পেরে দাঁতের উপরে একটা পর্দা চলে আসে, আমরা বলি অপারকুলাম। তখনই কি হয়, ওপরে এবং নিচে কামড় পড়ে, মানে আলসার তৈরি হয়, মুখে ব্যাড স্মেল হয় এবং অনেক ব্যথা হয়, মুখ খুলতে পারে না। এই জন্য ডাক্তার কাছে যেতে হবে, এক্স রে করে দেখার পর যদি মনে হয় ফেভার বা দাঁত উঠতে পারবে, তাহলে দাঁতটা আসার জন্য আমরা অনেক সময় পরিষ্কার করে দিই, অর্থাৎ পর্দাটা একটু কেটে দিই। কিন্তু এমনও হয় যে না, দাঁত আসতে পারবে না, হেলে আছে বা সম্পূর্ণ ব্লক হয়ে আছে, তখন দাঁতটি ফেলে একমাত্র চিকিৎসা। যদি ফেলা না হয়, এটা দীর্ঘদিন থেকে থেকে পাশের দাঁতকে ক্ষতিগ্রস্ত করে এবং একটা সময় আসবে পাশের দাঁতটাও নষ্ট হবে, এটাও নষ্ট হবে। তাই অ্যাডভাইস হলো, যদি আক্কেল দাঁতে কেউ ব্যথা হয় অবশ্যই ডাক্তার কাছে যেতে হবে। ডাক্তার দেখে শুনে যদি মনে হয় দাঁতে রাখবেন, তাহলে ওটা পরিষ্কার করে পর্দা কেটে দিয়ে অথবা সিম্পল একটু স্কেলিং করলেও ভালো হতে পারে। আর যদি মনে হয় রাখা সম্ভব না, আগেই ফেলে দেওয়া উচিত, তাহলে তার সময়, কষ্ট এবং সব থেকে মুক্ত পাবে সে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লেগেছে এবং খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। I hope দর্শকরা পছন্দ করেছে এবং দর্শকরাও সেই তথ্যগুলো নিয়েছে। অনেক অনেক শুভকামনা স্যার, ভালো থাকবেন সবসময়।
ধন্যবাদ সকল দর্শককে, আপনাকেও।
দর্শক, আশা করছি আজকের এই আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন ATN বাংলার পর্দায়। আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, চায়ের চুমুকে, চায়ের চুমুকে।